রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো আজকে কাতলা মাছ আলু দিয়ে রান্না করব, তাই ভাবলাম কি একটু ঘুরিয়ে ফিরিয়েই রান্নাটা করে ফেলি। ঘরের যেটুকুনি মশলা আছে তাতেই যথেষ্ট। তো দেখো মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর তার মধ্যে দু পিস মাথার টুকরো দিয়ে দেবো। দিয়ে মাছগুলোকে কিন্তু কড়া কড়া করে ভাজতে হবে। এই রান্নাটায় কিন্তু একদম হালকা করে মাছ ভাজলে হবে না। দেখো সমস্ত মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে যে তেলটা আছে তার মধ্যে আমি আলু দিয়ে দেবো। এই যে কেটে রাখা আলু দিলাম, দিয়ে একটু সামান্য নুন দিয়ে আমি ভাজা ভাজা করে নেবো, একদম লাল লাল করে। মানে এখানেই ধরে রাখো এইট্টি পার্সেন্ট আলু সেদ্ধ হয়ে যাবে, এমনভাবে মিডিয়াম ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে। না হলে বেশি অল্প ভেজে পরে যদি ঝোলে বেশি ফুটাই না, ঝোলের কালার আসবে না, সব তেল টেনে নেবে আলুতে। এইবার ভাজা আলুগুলো তুলে নিলাম, নিয়ে ওর মধ্যে জি সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ, কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু করে ভেজে নেবো লাল লাল করে, খুব লাল নয়, মিডিয়াম। আর এর মধ্যে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর হচ্ছে ধনে জিরে পেস্ট, তার সঙ্গে হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে মিক্সড করে নিয়েছি। আর রয়েছে একটা টমেটো কুচো করে কেটেছি, দিয়ে সব একসাথে দিয়ে দেবো। দিয়ে নুন মিষ্টি দিয়ে দেবো, দিয়ে মানে মিষ্টি মানে চিনি দিয়ে খুব ভালো করে এটাকে কষাতে হবে, একদমই লো ফ্লেমে সুন্দর করে এটাকে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত কষে একদম তেল বেরিয়ে আসছে। এতেই কিন্তু রান্নার স্বাদ বাড়বে। একদম যখন তেলটা বেরিয়ে আসবে তখন আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। চাইলে তোমরা রান্নাটা আরও তেলেও করতে পারো, তাহলে আরও মানে তেল বেরিয়ে আসবে আর কি। তো যাই হোক, মোটামুটি কিন্তু কম তেল দিইনি মাছ ভাজা থেকে, তো তোমরা দেখছো। দিয়ে এবার ভালো করে এটাকে আলু দিয়ে এর সঙ্গে মিনিট তিন মতন কষিয়ে নেব। তারপরে চিনি দিয়ে দিলাম আর একটুখানি নুন দিয়ে দিলাম। মানে চিনি আর নুনটা আমি দুবার করেই দিয়েছি, কারণ টেস্ট করে দেখেছি আমার মনে হয়েছে একটু প্রয়োজন, কারণ আমি ওর মধ্যে জল দেবো তো সেই অ্যাডজাস্টে আমার মনে হয়েছে। তো দিয়ে নিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি উষ্ণ গরম জল ঢেলে দেবো যতটা পরিমাণে লাগবে। দিয়ে তারপরে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে ফুটতে থাকবে। যখন আলুগুলো সেদ্ধ হয়ে যাবে দেখতে পাবো, তখন এর মধ্যে আমি মাছগুলোকে ঢেলে দেবো। মাছ দিয়ে মিনিট পাঁচ মতন একদম লো ফ্লেমে ফুটিয়ে নেব, তাতে করে কি মাছের মানে এই যে তরকারির কালারটা ভীষণ ভালো উঠে আসবে। আর তারপরে এর উপর দিয়ে ছড়িয়ে দেবো ধনে পাতা কুচি, আর দেবো একটা মশলা। এই মশলাটার মধ্যে এইটা দেওয়াতেই বেশি স্বাদ এসছে। এটার মধ্যে গোটা গরম মশলার সমস্ত কিছু আছে, তার সঙ্গে জয়িত্রী আর জায়ফলও আছে, শুকনো কাঠখোলায় টেলে আর কি মানে গুঁড়ো করা। জায়ফলটা টালতে হয় না, জয়িত্রীটা টালতে হয়, জায়ফলটা কাঁচা দিয়ে করে নিতে হয়। তার আর উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দেবে শেষে, দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবে। মিনিট দুই তিন পর ঢাকনা খুললেই জব্বর স্বাদের মাছ রেডি হয়ে যাবে বন্ধুরা, মুখে লেগে থাকবে। অসাধারণ অসাধারণ স্বাদ হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিও দেখতে থাকো। আমি কিন্তু ঘরোয়া রান্নাই করি, ঘরের সমস্ত মশলা দিয়েই, সাধারণত বেশিরভাগটাই তাই হয়ে থাকে। তো কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। কালারটা দেখতে পাচ্ছ বন্ধুরা, যে খাবে।